আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের কাছে কিছু বলতে এসেছি সেটি হচ্ছে পুরুষ। পুরুষ হওয়া সহজ নয়। পুরুষ বলতে মেল জেন্ডার সেটা কিন্তু নয়। পুরুষ মানে যার মধ্যে পৌরুষত্ব রয়েছে তাকেই বলা হচ্ছে পুরুষ। আমি সেই পুরুষের কথাই বলছি। পুরুষ হতে গেলে একটা মানুষের মধ্যে কি কি থাকা প্রয়োজন সে নিয়ে আমি দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমি এই ধরনের ভিডিও এর আগেও অনেকগুলো করেছি, নারীর বৈশিষ্ট্য নিয়ে, পুরুষের বৈশিষ্ট্য নিয়ে অনেক ভিডিও এর আগে বেশ কয়েকটা ভিডিও আমি করেছি, আপনাদের কাছ থেকে উচ্চ প্রশংসিত হয়েছে। আজকে আমি পুরুষের পৌরুষত্ব, কোন কোন পৌরুষত্ব থাকলে তাকে আমরা সঠিকভাবে পুরুষ বলবো সেই নিয়ে দু চার কথা আপনার সামনে তুলে ধরছি। দেখুন, পুরুষ হতে গেলে অসীম আকাশের মতো তাকে হতে হবে। পুরুষ হতে গেলে বটবৃক্ষের মতো তাকে ছায়াময় হতে হবে। পুরুষ হতে গেলে সমুদ্রের গভীরতা তার মনের মধ্যে রাখতে হবে। পুরুষ হতে গেলে পাহাড়ের মতো উচ্চতার ধৈর্যও তাকে রাখতে হবে। পুরুষ হতে গেলে তাকে নীলকণ্ঠের মতো সব বিষ নিজের ভেতরে ধারণ করে রাখতে হবে, আর চোখের জলে বুকের ভেতরটাকে লুকিয়ে রাখতে হবে। বাইরে প্রকাশ করা যাবে না চোখের জল, বুকের ভেতরে চোখের জলটাকে লুকিয়ে রাখতে হবে। সেই হচ্ছে আসল পুরুষ। তার শখ আহ্লাদগুলোকে তাকে বাক্সবন্দি করে রাখতে হবে, তারপরে তার পরিবারের দায় দায়িত্বগুলো পালন করতে হবে। নিজের হাজারো স্বপ্ন বিসর্জন দিয়ে ছোট ছোট ভাই বোন কিংবা বৃদ্ধ পিতামাতা কিংবা ছেলে মেয়েদের কাছে নিজেকে তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্যে সামনে গিয়ে বুক চিতিয়ে দাঁড়াতে হবে। পুরুষ হতে গেলে বৃষ্টির জলে নিজের কান্নাটাকে ধুয়ে ফেলতে হবে। পুরুষ হতে গেলে নিজের সুখ বিসর্জন দিয়ে হাসি মুখে নিজেকে পুরুষ বলে প্রমাণিত করতে হবে। পুরুষ হচ্ছে এই গ্রীষ্মের কাঠফাটা রোদ্দুরে নারীর বটবৃক্ষের ছায়া আর হাত পাখার শীতল হাওয়া, বর্ষার সময়কার মাথার উপরে ছাতা, আবার শরতের নীল আকাশের মতন প্রকৃতির আনন্দ ছড়িয়ে দেওয়া, হেমন্তের সকালের শিশির ভেজা ঘাস আর প্রকৃতির মেলায় ঘোরার সঙ্গী হচ্ছে পুরুষ, শীতের গায়ের কাঁথা হচ্ছে পুরুষ, বসন্তের প্রেমের জোয়ারে ভাসানোর ঢেউ হচ্ছে পুরুষ।
পুরুষ সে তো অন্ধকার রাস্তায় নারীর দিকে লালসার হাত বাড়িয়ে দিতেই পারে, কিন্তু না, যে প্রকৃত পুরুষ সে অন্ধকার রাস্তায় নারীর দিকে লালসার হাত না বাড়িয়ে দিয়ে দায়িত্বের হাত বাড়িয়ে দেয়। পুরুষ সে তো তার একটা ভিড় বাসে অচেনা নারীকে নিজের সিটটাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়। সে যে বন্ধুটা হাজার পার সুযোগ পেয়েও বান্ধবীর অন্ধ বিশ্বাসের মূল্যায়ন করতে জানে। পুরুষ যে সেই পুরুষ যে সংসারে সুখে অবিচল রেখে নিজেকে বিলিয়ে দিতে পারে। পুরুষ তো সে যে সকল পরিস্থিতিতে পছন্দের নারীটার হাত শক্ত করে ধরে রাখতে পারে। পুরুষ তো সে যে মানুষ হয়েও মেশিনের মতো অবিচল অবিরত চলে। পুরুষ তো সে যে নিজের সমস্ত ব্যথা বেদনা লুকিয়ে সবাইকে ভালো রাখার ব্রতে ব্রতী হয়েছে। পুরুষ হচ্ছে পথ হারানো নারীর পথ দেখানো নাবিক। পুরুষ হচ্ছে নারীর জীবনের ভরাডুবিতে জাদুকরী এক নৌকা, যে নিজেকে।